আল্লাহর ঘুমের দরকার নাই, বেমহতাজ, খাবারের দরকার নাই, কোনো চাইন রাহাতের দরকার নাই। বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা ইয়াজুবিল্লাহ কখনো তো হবেই না, যদি মুহূর্তের জন্যও আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি হাতের বন্ধনকে ঢিল করে দেন, সারা বিশ্ব ওলটপালট হয়ে যাবে। একটা গাড়ি চলতেছে, পেছনে ষাট জন বাউন্ন জন যাত্রী আছে, একশো বিশ কিলোমিটার বেগে ড্রাইভার স্টিয়ারিং ধরে আছে। এই স্টিয়ারিং যদি বেখেয়ালি হবে ছেড়ে দেয়, তাহলে অবস্থাটা কি হবে? বিজ্ঞান তো বলে এই কথা, প্রতিটা গ্রহ নক্ষত্র এত স্পিডে ঘুরতেছে, প্রতিটা গ্যালাক্সি এক একটা গ্রহ নক্ষত্র, কোটি কোটি গ্রহ নক্ষত্র মিলে তৈরি হয় এক একটা গ্যালাক্সি। সেই গ্যালাক্সি আবার মহাশূন্যে ঘুরপাক খাইতেছে কত স্পিডে যে একটা আর একটার কাছাকাছি আসাটাও নিরাপদ না, টক্কর লাগা দূরের কথা, কাছাকাছি আসাটাও নিরাপদ না। একশো বিশ কিলোমিটার বেগে যদি গাড়ি স্টিয়ারিংকে ছাড়া না যায়, তাহলে আলোকবর্ষের গতিতে যে গ্রহ নক্ষত্র ছুটতেছে, সেইটার গতিকে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা কন্ট্রোল না করেন, সেইটার পরিচালনার স্টিয়ারিংকে যদি আল্লাহ ছেড়ে দেন, তাহলে কুল কায়নাতের কি হবে? কুদরত তো এখানেই রয়ে গেছে, স্রষ্টা তো এখানেই রয়ে গেছে। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ, তোমরা আল্লাহর সৃষ্টির ভেতরে, খালকিয়াতের ভেতরে চিন্তা ভাবনা করো, আল্লাহকে পেয়ে যাবে। আল্লাহর কেউ নাই এটাকে চিন্তা করো, তাহলে আল্লাহর মুহাব্বতকে খুঁজে পাবে।